যে আপনি এর আগেও বলেছেন আদম এবং হাওয়া এর সৃষ্টি তত্ত্ব সম্পর্কে বলতে গিয়ে আপনি বলেছেন যে প্রত্যেক নারী তার স্বামীর বাম পাঁজরের হাড্ডি দিয়ে তৈরি বা সৃষ্টি করা হয়েছে। তাহলে যে নারীর বিয়ে হয়নি বা বিয়া অবিবাহিত অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন, তা সেই নারীর স্বামীর অবস্থাটি আমরা কিভাবে বুঝতে পারি?
এই প্রশ্ন আমার কাছে করছেন, তা আমি আপনাকে প্রশ্ন করি যে যে সমস্ত মেয়েরা বিয়ার আগেই মরে যায়, তাহলে তারা কিভাবে সৃষ্টি হলো? বিবাহ হয় না, তার আগে মরে গেছে। সৃষ্টির ধারাটাই হলো যে পুরুষ থেকে নারী সৃষ্টি হওয়া। এখন এদের হায়াত কে মরবে, কে বাঁচবে, কে বিয়া হবে, কে না হবে, এটা তো জিনিস নেই। সৃষ্টির ধারাটা হলো এই যে প্রত্যেক নারী একটা পুরুষের হাড্ডি থেকে সৃষ্টি হয়েছে। অমেন আয়াতিহি আন খালাকালাকুম মেন আনফুসিকুম আজওয়াজা। সূরা রুমের মধ্যে আল্লাহ বলেন যে এটা আল্লাহর নিদর্শন। নিদর্শন একটা নিদর্শন হচ্ছে এই যে তোমাদের দেহ হতে তোমাদের জোড়া সৃষ্টি করা হয়েছে। যেভাবে আদম থেকে হওয়া, ওভাবে প্রত্যেক পুরুষের নারী এক বা একাধিক, এটা তার হাড্ডি থেকে সৃষ্টি হয়েছে। সৃষ্টি হওয়ার পরে সে বিয়ে হবে কি হবে না, বিয়ে পর্যন্ত সে বাঁচবে কি বাঁচবে না, তার কাছে মরে যেতে পারে।
তার মানে আপনার এই কথা দিয়ে বা আপনি আর এর আগেও আপনি বলেছেন যে যদি কোনো নারী থাকে তার অবশ্যই তার স্বামী থাকতে হবে। এখন সেটা বিয়ে হোক বা না হোক কিন্তু থাকতে হবে, হয়তো আছে কিন্তু বিয়ে হয়নি। হ্যাঁ, নারী যদি থাকে তাহলে তার স্বামী থাকতে হবে, এই কথাটি আপনি বলেছেন। আরেকটি প্রশ্ন, অনেক সময় আমরাও এই প্রশ্নের সম্মুখীন হই যে একজন নারী, একজন পুরুষ থেকে একজন নারী, যদি আমরা বিষয়টি এভাবে ধরে নেই তাহলে আমরা দেখি যে একজন পুরুষ একাধিক বিবাহ করে, তাহলে সেই ক্ষেত্রে ওই সমস্ত নারী যার একাধিক স্বামী রয়েছে, হয়তো আগের জন মারা গেছে অথবা তালাক প্রাপ্তা, তাহলে তার অবস্থাটি কেমন হবে?
এগুলি তো জটিল ব্যাপার, এগুলো বলতে গেলেও আবার ওইরকম জটিল কথা বলতে হয়। আপনি একটা দৃষ্টান্ত দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। কোরআনে তো সব জিনিস সংক্ষিপ্ত, কিন্তু বুঝতে হবে তো এই জন্য আল্লাহ বারবার দৃষ্টান্ত দিচ্ছেন, বারবার উপমা দিচ্ছেন, জ্ঞানের কথা বলছেন। সে বিষয়টা হলো এই, আপনি মনে করেন একজন কর্মকারের কাছে একজন যে বলল যে আমার এক তোলা স্বর্ণের একটা মালা করে দেন। তো কর্মকার তার জন্য এক তোলা স্বর্ণের মালা করার জন্য এক তোলার সাথে কিছু বেশি স্বর্ণ সে নিল, কাটা ছাটা আছে, ঘষা মাজা আছে। আর একজন এসে বলল যে আমাকে এক তোলা স্বর্ণের একটা মালা করে দেন। তো কর্মকার তার জন্য এক তোলার একটু বেশি স্বর্ণ নিল। এইভাবে তিনজন চারজনে যে অর্ডারটা দিল, প্রত্যেকের জন্যই কর্মকার নির্ধারিত যেটা পরিমাণ তার চাইতে বেশি স্বর্ণ নিবে।
এখন বেশি স্বর্ণের পরে ওই যাদের যেটা প্রায় ওই পরিমাণ তাদেরকে মাইপে দেওয়ার পরে কাটাছিটা যেটা থাকে এটা তো কর্মচারী ফেলে দিবে না, এটাকে একত্রিত করে আবার আর একটা অর্নামেন্ট তৈরি করা হবে। তো এখন আপনি মনে করেন যে এই মানুষ সৃষ্টি করার যে কারখানা, সেখানে এরকম হতে পারে যে একের হাড্ডি থেকে আর এক হাড্ডি সৃষ্টি করা হয়েছে এবং এর সৃষ্টির পরে কিছু উদ্বৃত্ত থাকে, এটার প্রমাণ তাফসিরে আছে। যেমন তাফসিরে বলা আছে যে খেজুর গাছ হচ্ছে তোমাদের ফুফু। তার কারণ তাফসিরে বলা আছে যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে যে মাটি উদ্বৃত্ত ছিল সেই মাটির দ্বারা আল্লাহ খেজুর গাছ সৃষ্টি করছেন, এই জন্য খেজুর গাছ তোমাদের ফুফু। তাহলে এর থেকে বোঝা যায় যে প্রত্যেকটা সৃষ্টির পরেই তা যে পরিমাণ উপাদান নেওয়া হয় ওর থেকে কিছু উপাদান অতিরিক্ত করতে পারে। তা মনে করেন 3-4 পুরুষের হাড্ডির গুঁড়ো একত্রিত করে যদি একটা নারী বানানো হয়, তো সেই নারী অনিবার্যভাবেই এই পুরুষদের সাথে তার সংযোগ হবে এবং শেষ স্বামীর সাথে তার জান্নাত হবে। এগুলি সবই আইন কানুন করে দেওয়া আছে।